jump back. আমরা শুধু এই কথাটুকু বলতে চাই নিশ্চিন্ন করে দেওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশকে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পর প্রশস্ত করতে চেয়েছিলেন শেখ হাসিনা কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই ভাষা আন্দোলন হয়েছে ছাত্রদের নেতৃত্বে উনসত্তরের গণ ছাত্রদের নেতৃত্বে একাত্তরের স্বাধীনতা ছাত্রদের নেতৃত্বে সুতরাং ছাত্রদের আন্দোলনকে মুছে ফেলা যায় না আবার এদেশের ছাত্র সমাজ জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে প্রমাণ করেছে ছাত্রদের আন্দোলনকে নস্বাত করা যায় না ছাত্র জনতা মাঠে নেমেছিল বিজয় নিয়েই তারা ঘরে ফিরেছে সংগ্রামী ভাই বন্ধুগণ ষোলো বছর যাবত আওয়ামী লীগ বাংলাদেশকে পৈতৃক সম্পত্তি হিসাবে গ্রহণ করে নিয়ে এদেশের আঠারো কোটি মানুষকে তারা সেবা পরিণত করেছিল বাংলাদেশে দুর্নীতি লুটপাট অনিয়ম অব্যবস্থাপনা এবং বিদেশে বেগম পাড়া গড়ে তোলার পাশাপাশি মিথ্যা মামলা হুলিয়া জুলুম নির্যাতন নিষ্পেষণ রিমান্ড গুম খুন আইনা ঘরের মাধ্যমে বাংলাদেশকে বশীভূত করতে চেয়েছিল এদেশের আন্দোলন জনগণের আন্দোলনকে তারা পারবর গুলি করে খুন করে হামলা চালিয়ে রাষ্ট্র প্রয়োগ করে তারা থামিয়ে দিতে চেয়েছিল দমিয়ে দিতে চেয়েছিল ছাত্রদের যৌক্তিক আন্দোলনের সাথে এদেশের নির্যাতিত মজরুম জনগণ যুক্ত হয়ে ছাত্র জনতার বিজয় ছিনিয়ে এনেছে আমরা আবার সেই সংগ্রামী বীরদের প্রতি অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানিয়েছিলাম যারা জীবন দিয়েছে আহত হয়েছে তাদের তালিকা করুন তাদের দায়িত্ব নিন তাদের পুনর্বাসন করুন পরিবারের দায়িত্ব নিন ছাত্রদের লেখাপড়ার দায়িত্ব নিন আমরা দাবি জানিয়েছি আমরা বলেছি যারা জীবন দিয়েছে যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে তাদেরকে জাতীয় বীরের মর্যাদায় অভিযুক্ত করতে হবে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনী সব মেশিন গান দিয়ে এগারো জন ছাত্র জনতার বুথকে ছাত্রা করে দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমরা সেই বিশেষভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা সাথে স্মরণ করছি এই জেলায় চোদ্দ সালের শহীদ সালমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এই ফেনি জেলায় যাকে নির্বমভাবে হত্যা করা হয়েছে শহীদ ক্রামকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই তিনি যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো বাংলাদেশের এই নতুন বিপ্লবে তিনি উজ্জীবিত হতেন দেশকে দিক নির্দেশনা দিতে পারতেন নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য তিনি অবদান রাখতে পারতেন আমাদের রাপ্পা বাংলাদেশ জামায়াত ইসলামী দুর্দিনের কান্ডারি আমাদের অভিভাবক এদেশের কোটি কোটি ছাত্র জনতার নয়ন তাদের ত্যাগ করবানি এবং তাদের দিন দিনরাত জীবনভর এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন যাদের এবং কুরবানীকে আল্লাহ রাব্বুল জন্য কবুল করে আমিন সংগ্রামী ভাই বন্ধুগণ ফেনী জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা এই জেলার যে অঞ্চল আমরা আজকে সমাবেশ করছি এই যে মাদ্রাসা সহ এই অঞ্চলকে দীর্ঘ ধরে দখন দারিত্বের মাধ্যমে santa সৃষ্টি করে তখন করে রাখা হয়েছিল আজ তারা কোথায় বাংলাদেশের কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদের নেত্রী শেখ হাসিনা তাদেরকে ইয়েতিম করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে যিনি ফেনীরও লীগ যুবলীগের এখান থেকে শিক্ষা নিতে হবে বাংলাদেশেরও লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্র লীগের সংসদকে শিক্ষা নিতে হবে নেতারা কর্মীদের জীবন বাজি রাখে তাদের রক্ষার জন্য কাজে লাগায় কর্মীদের জন্য নেতারা ভাবে না নেতারা জামাত ইসলামী আমিরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে সাবেক আমিরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে কেলুয়ারসিন সাহি সারকে মৃত্যুরুকে ছেড়ে দেওয়া হয়েছে আমাদের এগারো জন শীর্ষ তাকে হত্যা করা হয়েছে আমাদের নেতৃবৃন্দ আপস করে নয় আমাদের নেতৃবৃন্দ দেশ ছেড়ে চলে চাই নয় আমাদের নেতৃবৃন্দ জীবন কাজী দেখে। বাংলাদেশের মানুষের মুক্তির জন্য নিজেদের কর্মীদের মুক্তির জন্য বাংলাদেশের আশার কোটি মানুষের মুক্তির জন্য বাংলাদেশের স্বাধীনতা স্বাগত ভরত্বের জন্য বাংলাদেশকে একটি ওয়েলফারিস্ট দেশ হিসেবে গঠন করার মধ্যে একটি বসবাসযোগ্য বাঙালি হিসেবে গড়ে তোলার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন আপোস করে আমরা আপোস করতে জানি না আমাদের নিবন্ধন দাধীন করেছেন আমরা থোড়াই কেয়ার করি আমাদের প্রতীক নিয়েছেন আমরা থোড়াই কেয়ার করি আমাদের জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছেন আমরা পাত্তাই দিই আমরা দেখতে চাই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন সার্বভৌম একটি নতুন রূপে আবির্ভূত হয়েছে ছাত্র জনতা আন্দোলনের কারণে আমরা নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি সুযোগ পেয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি আমরা আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি আমরা স্বাধীনভাবে পথ চলার সুযোগ পেয়েছি এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের দ্বিতীয় পর্যায়ের যে অভিযাত্রা সেই অভিযাত্রায় যতই ষড়যন্ত্র আসুক না কেন তা ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের ছাত্র সমাজকে ফেনী জেলার সর্বস্তরের মানুষকে জাগ্রতভাবে নিজ অবস্থানে অবস্থান করে যে কোনো চক্রান্তকে রুখে দিতে হবে আপনারা খেয়াল করেছেন দ্বিতীয় স্বাধীনতা উত্তরে বাংলাদেশে একটি লুটপাট চাঁদাবাজি এবং ভাঙচুরে মত্ত হয়ে গিয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে যে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা সেই অর্জনকে ব্যর্থ করে দেওয়ার কোনো ষড়যন্ত্র আমরা হতে দেব না দেবো না এবং দেব না ইনসা এই জন্য আমাদেরকে জাগ্রত থাকতে হবে আমরা আমাদের অর্জনকে নস্বাদ করতে দেব না আমরা আমাদের অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে দেবো না ইনশাআল্লাহ ফেনিবাসের ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে ঐতিহাসিক সংগ্রামে ঐতিহ্য রয়েছে আসল ফেনি থেকে সেই যাত্রা আমরা শুরু করি আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করবো সংগ্রামী ভাইয়ের আমার আমরা অত্র এলাকা ফেনি সহ ফেনি লক্ষ্মীপুর নোয়াখালী চারপুর কুমিল্লা এই অঞ্চল ব্যাপকভাবে বন্যায় প্লাবিত হয়েছিল আমরা স্বাধীনতা উত্তর সামগ্রিক সামনে রেখে মহানগরী দক্ষিণ সূচনা থেকেই মর্ম ব্যথা অনুভব করলেও আমরা আসার সুযোগ করতে পারিনি এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের আমিরে জামাত প্রথম দিনে এসে উপস্থিত হয়েছেন কোন জাতীয় নেতা আসে নাই আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ প্রথম দিন থেকেই ভূমিকা পালন করছেন আলহামদুলিল্লাহ আপনারা জনগণের পাশে আছেন জনগণের